তো গাইস, তোমাদের মধ্যে থেকে কিন্তু এমন অনেকেই আছে যাদের কিন্তু নেটওয়ার্ক ইরোর প্রবলেম অথবা এই ধরনের কিছু প্রবলেম হচ্ছে। মানে আজকালকার টাইমে গেমের মধ্যে প্রতিনিয়ত কিছু না কিছু প্রবলেম হয়েই চলেছে, কিন্তু সব থেকে বেশি আমাদের গেমের মধ্যে নেটওয়ার্ক ইস্যুটাই বেশি হচ্ছে। সেটাও আবার কিছু কিছু মানুষেরই হচ্ছে, এই প্রবলেমটা কিন্তু সবারই হচ্ছে না। তো তোমাদের মধ্যে থেকে কাদের কাদের নেটওয়ার্ক ইস্যুটা হচ্ছে, কাদের কাদের হচ্ছে না, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিয়ে যেও। আর যদি তোমাদের গেমের মধ্যে আরও অন্য কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিয়ে যেও। আর যাদের যাদের নেটওয়ার্ক প্রবলেমটা হচ্ছে তাদেরকে কিন্তু আমি কিছু ট্রিক্স বলে দিচ্ছি, ওই ট্রিক্সগুলো ইউজ করলে কিন্তু তোমাদের নেটওয়ার্ক প্রবলেমটা আর হবে না। তো তোমরা ওই ট্রিক্সগুলোকে ফলো করো। তো প্রথমে তোমরা সেটিং অপশানের মধ্যে চলে যাবে, ওখানে দেখবে অ্যাকাউন্ট অ্যান্ড বেসিক বলে একটা অপশান আছে, তো ওই অপশানটার মধ্যে একটা ক্লিক করবে। আর তারপরে তোমরা দেখতে হবে নিচের দিকে একটা কাস্টমার সার্ভিস বলে অপশান আছে, তো ওই অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। তো হালকা লোডিং নেওয়ার পরে তোমাদের সামনে কিন্তু এমন একটা পেজ শো হবে। তো উপরের দিকে তোমরা তোমাদের আইডির কিন্তু নাম দেখতে হবে, ওই নামের ওপরে একটা ক্লিক করবে। তারপরে দেখবে তোমাদের সামনে তিনটে অপশান শো করবে। তো ওই তিনটে অপশানের মধ্যে থেকে মাঝখানের অপশানটা সাবমিট এই রিকোয়েস্ট বলে একটা অপশান আছে, ওই অপশানটার মধ্যে একটা ক্লিক করে দেবে। তারপর কিন্তু আবারও তোমাদের সামনে এমন একটা নতুন পেজ শো করবে, পেজটা হালকা নিচের দিকে চলে যাবে, তারপরে এখানে একটা ক্লিক করবে। আর তারপরে কিন্তু অনেকগুলো অপশান তোমাদের সামনে শো করবে। তো এখানে তোমরা দেখবে বাগ রিপোর্ট বলে একটা অপশান আছে, ওই অপশানটার মধ্যে তোমরা একটা ক্লিক করে দিও। তারপরে কিন্তু লাস্ট বারের মতো তোমাদের সামনে নতুন আবার একটা পেজ শো করবে। তো এই পেজটার মধ্যে অটোমেটিক তোমাদের ইউআইডি এবং নেম শো করবে। তো সর্বপ্রথম এখানে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো তোমরা ফ্রি ফায়ার খেলো নাকি ফ্রি ফায়ার ম্যাক্স খেলো সেটা কিন্তু এখানে একটা ক্লিক করে সিলেক্ট করে নেবে। তারপরে হালকা নিচের দিকে গিয়ে দেখতে হবে একটা ছোট বক্স আছে, ওটা একটা ক্লিক করে ব্লু টিক করে দেবে। তো তারপরে এখানে একটা ডিসক্রিপশন বক্স দেখতে হবে, এখানে একটা আমাদেরকে আবেদন জানাতে হবে। তো এখানে আমাদের নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, তাই কিন্তু আমাদেরকে এখানে লিখে দিতে হবে যে নেটওয়ার্ক প্রবলেম। তো এখানে কিন্তু আমি লিখে দিলাম। তারপর কিন্তু পরপর তোমরা দুটো বক্স দেখতে হবে, দুটো বক্সে ক্লিক করে ব্লু টিক করে দেবে। আর নিচে দেখবে অ্যাড ফাইল বলে একটা অপশান আছে, তো তোমাদের নেট হাই অথবা পিন প্রবলেমের একটা স্ক্রিনশট কিন্তু এখানে দিয়ে দিতে হবে, এমন টাইপের একটা স্ক্রিনশট। এরপরে গাইস নিচের দিকে দেখতে হবে সাবমিট বাটন আছে একটা, তো ওই বাটনটার উপর একটা ক্লিক করে দেবে। তারপরে কিন্তু আমাদের সব কিছু সাবমিট হয়ে যাবে এবং গেরেনা ফ্রি ফায়ারের কাছে কিন্তু পৌঁছে যাবে। আর গেরেনা ফ্রি ফায়ার কিন্তু খুব তাড়াতাড়ি এটাকে সলভ করে দেবে। তো এরপরে গাইস তোমরা যখনই গেমের মধ্যে ঢুকবে এই সেটিংয়ের মধ্যে এসে এখানের মধ্যে একটা ক্লিক করবে, তারপরে দেখবে ক্লিয়ার ক্যাচ এবং নেটওয়ার্ক রিপোর্ট বলে একটা অপশান আছে। তো যখনই তোমরা গেম খেলবে এখান থেকে ক্লিয়ার ক্যাচ করে দেবে এবং নেটওয়ার্ক রিপোর্টের মধ্যে একটা ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমাদের গেমের মধ্যে কোনো প্রকার প্রবলেম হবে না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য টাটা।